হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কিতা খবর, ভালো আছেন? আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকের ভিডিওত আপনারা দেখাইমু কিলা Remini দিয়া photo and video editing করো। কথা না বাড়িয়া আমরা যাইমু গিয়া প্লে স্টোর। প্লে স্টোর যাইবার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, কেউ যদি আমার চ্যানেল নতুন হইয়া থাকেন তো ভিডিওত একটা লাইক করিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিল। তো আপনারা প্লে স্টোরে যাইবা গিয়া, প্লে স্টোরে গিয়া Remini সার্চ করবা, R I M I N I Remini search করবা। তো আমার অলরেডি ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করলে বা এর লাগে আমার ওপেন দেখাইব, রেড রেড চিহ্ন কালার, আমি ওপেনও মারি দিম, আপনারা ইনস্টল করলেই বা। এর বাদে গ্যালারি চিহ্ন আইব, গ্যালারি বার হইব। গ্যালারির মাঝে আপনারা যে কোনো একটা photo বা ভিডিও সিলেক্ট করে লইবা। আমি একটা photo সিলেক্ট করে লইলাম। এরপরে এনহ্যান্স দেখাইব, এনহ্যান্সও মারবা। এনহ্যান্সও মারার বাদে ভিডিও দেখতে লাগবো আধা মিনিট। তো আপনারা ধৈর্য ধরিয়া আধা মিনিট ভিডিও দেখতে লাগবো। এর হেরে দিয়া আপনারা যারা লাইক করছেন লাইক করে লইবা, আর একটা শেয়ার করিয়া অন্যরে দেখার সুযোগ করে দিবা। ওলা অ্যাড দিব, আপনারা ধৈর্য ধরিয়া দেখতে লাগবো। অ্যাড দিবও দিব, মিস নাই। বিভিন্ন ধরনের অ্যাড দিয়া দেখাইব, ওরকম ওরকম করতে পারবা Remini। তো এরপরে আই যাব সামনে, আপনারা দেখতে পারবা আফটার বিফোর, আফটার কতখান হয় আর বিফোর কতখান হয়। এর পরে উপরে দেখবা, আপনারা মিলাইবা, মিলাইয়া দেখবা কোনকে সুন্দর হয়। তো উপরে দেখবা সেভ চিহ্ন আছে, সেভ চিহ্ন ক্লিক করবা। সেভ চিহ্ন ক্লিক করার পরেও আধা মিনিট ভিডিও দেখতে লাগবে, কারণ অ্যাড দেখতেও লাগবে। অ্যাড ছাড়া ইলা কোনো ভিডিও হইতেও পারে না, অ্যাড হইব। যে কোনো অ্যাপস দিয়ে আপনারা করক, অ্যাড দিব দিব, আপনারা এর লাগে ধৈর্য ধরিয়া দেখতে লাগবে। এরপরে দেখবা ফাইনালি হয়ে গেছে। এখন তে আমি বার হয়ে যাবো, কিয়া ডাইরেক্ট এখান থেকে বার হয়ে যাবো, সেভ হয়ে গেছে। যাইমু গ্যালারিত, গ্যালারিত গিয়া দেখমু আগর photo কিলা হয়েছে, এখনকার photo কিলা হয়েছে। এখন আপনি আমার আগর photo এখন কিলা আর এখন photo কিলা হয়েছে দেখতে পাইতরা। তো আপনারা আপনারা এখনও সার্চ করো।